বয়েলের সূত্রটি লেখো এবং ব্যাখ্যা করো। স্থির তাপমাত্রায় নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন তার উপর প্রযুক্ত চাপের ব্যস্তানুপাতিক, অর্থাৎ চাপ বাড়ালে গ্যাসের আয়তন কমে এবং চাপ কমালে গ্যাসের আয়তন বাড়ে, যদি তাপমাত্রা স্থির থাকে। ব্যাখ্যা: বয়েলের সূত্রটি গ্যাসের চাপ ও আয়তনের মধ্যে সম্পর্ক স্থাপন করে। যখন একটি গ্যাসের তাপমাত্রা স্থির রাখা হয়, তখন গ্যাসের চাপ বাড়ালে আয়তন কমে যায় এবং চাপ কমালে আয়তন বাড়ে। এর কারণ হল গ্যাসের অণুগুলো অবিরামভাবে ছোটাছুটি করে এবং পাত্রের দেওয়ালে আঘাত করে চাপ সৃষ্টি করে। যখন চাপ বাড়ানো হয়, তখন অণুগুলো আরও বেশি জায়গা জুড়ে ছড়িয়ে পড়তে চায়, কিন্তু পাত্রের আয়তন যেহেতু নির্দিষ্ট, তাই অণুগুলোকে সংকুচিত হতে হয়, ফলে আয়তন কমে যায়। একইভাবে চাপ কমালে অণুগুলো আরও বেশি জায়গা জুড়ে ছোটাছুটি করার সুযোগ পায়, ফলে আয়তন বৃদ্ধি পায়। সুতরাং বয়েলের সূত্র থেকে বলা যায়, স্থির উষ্ণতায় নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের ক্ষেত্রে গ্যাসের আয়তন এবং চাপের গুণফল সর্বদা ধ্রুবক, অর্থাৎ গ্যাসের চাপ বাড়ালে আয়তন কমে এবং চাপ কমালে আয়তন বাড়ে। গাণিতিকভাবে বয়েলের সূত্রকে এভাবেও লেখা যায়, P1 V1 সমান সমান P2 V2। এখানে P1 প্রাথমিক চাপ, V1 প্রাথমিক আয়তন, P2 পরিবর্তিত চাপ, V2 পরিবর্তিত আয়তন। এরকম আরও ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.